পাঁচবিবির বড়পুকুরিয়ায় দোকান চুরি, মূল হোতা পলাতক, সহযোগী গ্রেফতার। পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নের বড়পুকুরিয়া মোড়ে সম্প্রতি মো. ফাইনুর ইসলামের একটি দোকানে চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় মূল অভিযুক্তকে এখনও চিহ্নিত করা না গেলেও তার নির্দেশে কাজ করা এক সহযোগী ঢাকায় পালিয়ে যাওয়া সুজন ইসলাম এর কাছ থেকে কিছু তথ্য নিশ্চিত করা হয়েছে। সুজন ইসলাম ঢাকায় এক সাংবাদিককে দেয়া জবানবন্দিতে জানায়, বড়পুকুরিয়া গ্রামের মো. ছবেদ আলীর ছেলে আজাদুল ইসলাম তাকে রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে চুরিতে অংশগ্রহণ করতে বাধ্য করে। রাত আনুমানিক 1টার দিকে আজাদুল তাকে জানায়, আজ রাতে একটি দোকান চুরি করতে হবে। সুজন প্রথমে রাজি না হলে আজাদুল তাকে হুমকি দিয়ে বলে, তুই যদি চুরি না করিস, তাহলে আর কখনো গাঁজা, ইয়াবা, মদ কিছুই পাবি না। আর যদি চুরি করিস, তাহলে সবকিছু দিব। চাপে পড়ে সুজন চুরিতে রাজি হয়। পরে তাকে দোকানের ভেতরে ঢুকিয়ে দিয়ে আজাদুল বাইরে বসে থাকে। দোকানের মালামাল বস্তাবন্দি করার পর সুজন আজাদুলকে ফোন দিলে সে এসে তাকে বের করে। এ সময় টিনের আঘাতে সুজনের হাতে কেটে যায় এবং রক্ত সেখানে পড়ে থাকে, যা এখনও দৃশ্যমান। ঘটনার পরদিন সকালে বিষয়টি জানাজানি হলে আজাদুল সুজনকে 400 টাকা ও এক পুরিয়া গাঁজা দিয়ে ঢাকায় পাঠিয়ে দেয়। দোকান মালিক মো. ফাইনুর ইসলাম জানান, বিষয়টি নিয়ে পাঁচবিবি থানা মামলা করার প্রক্রিয়া চলছে। তিনি আরও বলেন, আজাদুল এলাকার একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং যুব সমাজ ধ্বংসের পেছনে তার বড় ভূমিকা রয়েছে। এলাকাবাসী দ্রুত আজাদুলের গ্রেফতার এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে।
একটা। তে মুই আমাক কসে আজকে একটা চুরি করা লাগবে, আজদুল কসে। আজদুল কিন্তু কসে আজকে একটা দোকান চুরি করা লাগবে। মুই, ভাই, কার দোকান? ফাইনু বেটা, ফাইনু চুরি। কসে, হ্যাঁ, আমাক তো চেনে মুই। ওই দোকানে। মুই কসু, না ভাই, মুই পামু না ভাই। মোক কস না, মুই বাইর গেনু মুই। মোক এলা কস না। তো বলছে, তুই না পাইলে গাঁজা রাখবো না আজ থেকে। ও ভাই, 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 পাও ভাই, ভাই, কি লাগে? তখন কসে, চ, আগে আনি, চ, চুরি করে আনি। আজদুল কসে, ভাই, চুরি করে আনি। তেমন কসে, ভাই রে, খিলামু রে বেশার বেটা, ও তো গালাস না, আমি যাম না, সর, সর। পরে হাত পা ধরে লিয়ে গেল আজাদুল। ওই সরকার মাঠ লিয়ে গেল, টিন টুন কাটলো, কাটে এখন মোক ঢুকে দিল। ঢুকে দিয়ে এখন সব মাল সামান যখন নিবে, এই যে মামা চিহ্ন দেখেছে।
হ্যাঁ, দেখছি।
দেখো, আমাক সিসে যখন নামাবে না, তখন এই হাতটা কাটে গেছে আমার। আজ যখন আমার গরু দিছিল, তখন এই হাতটা কাটে গেছে। আমাক ডাকে লেগেছে। মিথ্যে না, খালি গাঁজা তোমাকে, গাঁজা। গাঁজা মাজা সব মুই খিলাইছে। টেকাও দিছে 500 পকেট, বিশ্বাস করবি? টেকাও 500 পকেট দেখে এখন তুই বাইরে থেকে গেলাম, তুই ঢাকাত যা। ঢাকাত যা, এখন তুই টুকা সিগারেট খাওয়া, গাঁজা খাওয়া, মদ খাওয়া, বাবা খাওয়া, সব কিন্তু উই শিখাইছে। চুরি করাটা উই শিখাইছে। মুই আজদুলই কসে, তোকে আসাই লাগবে আয়।